আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পানের গাদি বাঁধা হয়। তো প্রিয় দর্শক, চলুন দেখে আসি কিভাবে পানের গাদিটা বাঁধা হচ্ছে। এই তো আজকে সকালে আমাদের বাড়িতে পান ভাঙছে, আর এই পানগুলো সুন্দর করে গুছে এখন গাদি বাঁধার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো গাদি বাঁধার জন্য এই যে এখানে কয়েকটা কলার কলার পাতা নিয়েছে, আর এই কলার পাতাটা সুন্দর করে গোল করে বেউড়ে করে নিয়েছে। তারপরে বেউড়াটির বেউড়াটির উপরে এই পানের পাতাগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। এভাবে একের পর এক সাজানো হচ্ছে। গাদি সাজানো প্রায় শেষ, এখন শুধু গাদি বাঁধার পালা। তো দেখতেই থাকুন কিভাবে গাদি বাঁধা হচ্ছে। এই তো গাদি বাঁধার জন্য আবারও কলার পাতা নেওয়া হয়েছে, আর এই গাদির উপরে কলার পাতা দিয়ে এখন সুন্দরভাবে আবারও পেঁচিয়ে নিচ্ছে কলার পাতাটি। এভাবে পেঁচানো হয়ে গেলে এখন গাদিটা বাঁধা হবে। আর এরকম পানের গাদি বাঁধা একা একা সম্ভব না, এই পানের গাদি বাঁধতে গেলে দুজন লাগে। আর যারা এরকম পানের গাদি বেঁধে বাজারে নিয়ে যান, শুধু একমাত্র তারাই বলতে পারবেন পানের গাদি বাঁধতে কেমন কষ্ট এবং পরিশ্রম হয়। ভিডিওতে আপনারা তো দেখতেই পাচ্ছেন একটা পানের গাদি বাঁধা কতটা পরিশ্রম। প্রিয় দর্শক, যারা পানের গাদি বাঁধতে জানেন না তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আর এইদিকে আমাদের পানের গাদি বাঁধা শেষ। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।